বুদ্ধি আর কৌশল দিলে দিয়ে বাইরের মহিলারা যদি কাজ করে নেয় তাহলে সংসারে অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং আমাদের কিচেনও অনেক পরিষ্কার থাকে। নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত স্বাগত জানিয়ে একটা নতুন টিপসের ভিডিও আজকে শুরু করলাম। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা রান্নাঘরে যখন রান্না করি বা রান্নাঘরের যে কোটোকাটি থাকে, যেগুলোতে চিনি থাকে, মিছরি, ডাল, চানাচুর যেগুলো থাকে, সেগুলো কিন্তু অনেক সময় পোকামাকড়ের উৎপাত হয়। বিশেষ করে চিনিতে কিন্তু পিঁপড়ে লেগে যায় বা ডালেও অনেক সময় পিঁপড়ে লেগে যায়। সামান্য একটা tips যদি আমরা রান্নাঘরে এক মানে সপ্তাহে একদিন করি তাহলে সেখান থেকে কিন্তু আমরা রেহাই পাই। বিশেষ করে চিনির গায়ে, চানাচুরের গায়ে, চানাচুরের কৌটোতে, ডালে। তো সেক্ষেত্রে একটুখানি ভিনিগার একটুখানি তুলোতে ভিজিয়ে নেবো, নিয়ে সেই তুলোটা সমস্ত কৌটোগুলোতে যদি একটুখানি সারা গায়ে মাখিয়ে নিই তাহলে কিন্তু পিঁপড়ে, পোকামাকড় বা রাত্রিবেলা কৌটোগুলো থাকলে অনেক সময় আরশোলার উৎপাত হয়, তো এগুলো থেকে কিন্তু একদম চিরতরে মুক্তি পেয়ে যাব। প্লাস আমাদের কৌটোগুলোও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো সেই জন্যই আমি একটুখানি তুলোর মধ্যে ভিনিগার লাগিয়ে নিয়েছি, আর ভিনিগারের গন্ধে কিন্তু এসব আরশোলা পিঁপড়ে টিকটিকি আসে না। তো ছোট্ট একটা tips, ভালো লাগলে একটা লাইক করে চলে যাব পরের টিপসে। আমাদের যে এগুলো টিফিন খাওয়ার যে ডিশগুলো, সেগুলো কিন্তু পেছনটা এইভাবে নোংরা হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। একটুখানি সামান্য জিনিস দিয়ে আমি কিন্তু এই প্লেটগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নেবো। তার জন্য দেখো নিয়ে নিয়েছি কটন। আমার ঘরে তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে যে ব্যাগগুলো আসে সেই ব্যাগগুলো, বাজারের কাপড়ের যে ব্যাগগুলো আছে সেগুলোকে আমি কেটে রেখে দিই এবং আমার এইরকম প্রয়োজনে আমি ব্যবহার করি। সেখানে একটু নেল রিমুভার নিয়ে নিয়েছি। আমরা যে নেল রিমুভার দিয়ে নেল পালিশ তুলি প্রত্যেকটা বাড়িতেই থাকে, সেই নেল রিমুভার একটুখানি নিয়ে নিয়েছি। নিয়ে জাস্ট এখানে একটু বুলিয়ে দেবো, আর একটু ঘষতেই তোমরা দেখতে পাবে যে পেছনটা, এই প্লেটের পেছনটার যে হলুদ দাগগুলো সেগুলো কেমনভাবে পরিষ্কার হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিলাম। একটুখানি ডললেই কিন্তু এরকমভাবে পরিষ্কার হয়ে যাবে। আর প্লেটে খেতে গেলে যদি এরকম পেছনে দাগ লেগে যায়, প্লেটের পেছনে দাগ লাগে, কারণ অনেক সময় আমরা খাবারের মধ্যে প্লেটগুলো রেখে দিই আর হলুদগুলো কিন্তু ভীষণভাবে এগুলোকে ধরে নেয়। এবার ভেতরটা আমি পরিষ্কার করব হ্যান্ড স্যানিটাইজার দিয়ে। তোমরা হ্যান্ড স্যানিটাইজার দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো হ্যান্ড স্যানিটাইজার ভেতরটা দিয়ে আমি পুরোটা ওই ইটা দিয়েই তুলে নিলাম, একদম পরিষ্কার করে নিলাম। কেমন লাগলো ছোট্ট একটা tips, নিশ্চয়ই উপকারে লাগবে। আর উপকারে লাগলে একটা লাইক করে চলে যাব পরের টিপসে। আমাদের বাড়িতে এরকম চশমা, খালি চশমার বাক্স পড়েই থাকে, কিন্তু সে আমরা যখন বেড়াতে যাই তখন কিন্তু আমাদের এই চশমার বাক্সগুলো ভীষণভাবে দরকার হয়। তো এরকমই একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের মেয়েদের খুব লাগে। কাজল, লিপস্টিক, সিঁদুর আর নেল পালিশ, এই তিনটে চারটে জিনিস কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এই ছোটো ছোটো জিনিস ব্যাগের মধ্যে নিলে ইতস্তত ছড়িয়ে থাকে, এক জায়গায় পাই না কোথাও বেড়াতে গেলে। তো এইরকম একটা চশমার খাপের মধ্যে যদি নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নিই, আমরা যখন দরকার ব্যাগের থেকে বার করে, শুধু এই চশমার খাপে এটা না, নিত্য প্রয়োজনীয় যে ওষুধগুলো ডেলি ইউজের ওষুধগুলোও কিন্তু আমরা নিয়ে যেতে পারি এবং এইভাবে ট্রাভেল করলে আমরা এক জায়গায় কিন্তু আমরা সব জিনিসগুলো পেয়ে যাই। ছোট্ট একটা tips, ভালো লাগলে উপকারে আসলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাব পরের টিপসে। আমরা মেয়েরা অনেক ধরনের চুড়ি ব্যবহার করি, আর এরকম চুড়ি ব্যবহার করতে গিয়ে এক জায়গায় থাকলে পরে চুড়িগুলো আমরা খুঁজে পাই না, একটার সাথে একটা জড়িয়ে যায় বা মিশে যায়, তখন একসাথে কিন্তু আমরা চুড়িগুলো পাই না। তাই তোমাদের এই এক ডজন চুড়ি দিয়ে দেখাবো, আর বাদবাকি কিন্তু এইভাবেই তোমরা রাখতে পারো। আর নিয়ে নেবো একটা মোটা রাবার ব্যান্ড। এরকম রাবার ব্যান্ডও কিন্তু অনেক সময় আমাদের নষ্ট হয়ে যায়, সেই রাবার ব্যান্ডগুলো ঘরে থাকে। তো এই চুড়িগুলো সব একসাথে নিয়ে, কারণ এই চুড়িগুলো দেখছো এগুলো ছেড়ে দিলেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়, আর এগুলো কিন্তু অনেকটা জায়গা নিয়ে থাকে, চট করে প্রয়োজনে একসাথে সবগুলো পাই না। তো এরকম একটা রাবার ব্যান্ড নিয়ে এই রাবার ব্যান্ডের মধ্যে পুরো চুড়িটা যদি আমি এইভাবে ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু চুড়িগুলোও আমার ভালো থাকে আর এক জায়গায় থাকে। এরকম দুটো তিনটে চুড়ির সেট যদি হয় আর এরকম যদি রাবার ব্যান্ডে ঢুকিয়ে নিই, সেক্ষেত্রে তোমরা শুধু যে কোনো চুড়ি, তোমাদের ইমিটেশনের যে কোনো চুড়ি বা আমাদের গয়নার চুড়িও কিন্তু এইভাবে আমরা সুন্দর করে রাবার ব্যান্ডের মধ্যে এক জায়গায় রেখে দিতে পারি, তাহলে যখন আমাদের প্রয়োজন তখনই কিন্তু পেয়ে যেতে পারি। আর এই রাবার ব্যান্ডে থাকার কারণে চুড়িগুলো যেমন সেফ থাকবে, রং নষ্ট হবে না, এবং আমরাও যদি কোথাও ট্রাভেল করি তখন দুটো তিনটে রাবার ব্যান্ড এরকম করে নিয়ে এটাও যদি ব্যাগের মধ্যে একটা কোনায় ফেলে রাখি, তাহলে একবারে কিন্তু আমি চুড়িগুলো পেয়ে যাব। ছোট্ট একটা tips, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে যাব পরের টিপসে, ব্রাশ। আমাদের বাড়িতে যদি একই কালারের তিনটে ব্রাশ হয়, আমার তিনটে কালার, কিন্তু যাদের একই কালারের তিনটে ব্রাশ বা অন্য কালারের হলেও কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই কোনটা কার ব্রাশ। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। এক কালার হলে তো খুবই অসুবিধা হবে, বা বিভিন্ন কালার হলেও ভীষণ অসুবিধা হয়। আমাদের সদস্য সংখ্যা তিন, তাই তিনটে ব্রাশ নিয়েছি আর নেল পালিশ নিয়ে নিয়েছি। আর ব্রাশের একদম গোড়ার দিকে আমি আমার আদ্য অক্ষর দিয়ে এই ব্রাশটাকে মার্কিং করে রাখবো, তাতে আমার কিন্তু একদমই ভুল হবে না যে কোনটা কার ব্রাশ। বিভিন্ন নাম বিভিন্ন আদ্যক্ষর একই নয়, তা এক একটা সিম্বল দিয়ে এরকম নেল পালিশ দিয়ে যদি আমরা আদ্য অক্ষরটা লিখে রাখি, তাহলে আমাদের ব্রাশ কখনোই কিন্তু উল্টোপাল্টা হবে না। আর ব্রাশ উল্টোপাল্টা হলে সত্যি কথা খুব ঘেন্নার ব্যাপার, আর অনেকটা মুখের ক্ষতি, মানে একজনের ব্রাশ আরেকজন ব্যবহার করাও কিন্তু খুব ক্ষতিকর। তো এই ছোট্ট একটা tips যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের ভীষণ উপকার হয়। তো চলে যাব পরের টিপসে। তো এই ব্রাশগুলো নিয়ে যখন আমরা ট্রাভেল করব তখন একসাথে নিলে একটার সাথে আরেকটা মুখ লেগে থাকে, আমরা সাধারণত এরকম প্লাস্টিকের মধ্যেই নিয়ে নিই ব্রাশগুলো, বা কোনো ব্রাশের ব্যাগে নিলে পরেও কিন্তু ব্রাশগুলো একের সাথে অপরের মুখ লেগে থাকে। সেক্ষেত্রেও ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে দেখাবো। একটা পলিথিন নিয়ে নিয়েছি, আর দেখো একটা করে ব্রাশ নেব আর একটা করে এরকম করে একটা করে ফোল্ড করে নেব, তাতে কিন্তু একটা ব্রাশের মুখ আর একটা ব্রাশের সঙ্গে লাগবে না এবং একই জায়গায় থাকবে, তাতে কিন্তু ব্রাশগুলো কোনো ক্ষতি হবে না, ঢাকাও থাকবে, একদম সেফ থাকবে। প্লাস ব্রাশগুলো কিন্তু একজনের ব্রাশ আর একজনের মধ্যে লেগে যাবে না। এইভাবে যদি নিয়ে আমি একটা রাবার ব্যান্ড বা রাবার দিয়ে এটা আটকে দিয়ে যে ব্যাগে আমরা ব্রাশ পেস্ট নিয়ে সেই ব্যাগে যদি নিয়ে নিই তাহলে কিন্তু একসঙ্গে তিনটে ব্রাশই পেয়ে যাব এবং তিনটে ব্রাশই কিন্তু একে অপরের সাথে লাগবে না। ছোট্ট একটা tips কেমন লাগলো দেখো, আমি রাবার ব্যান্ড দিয়ে এটা বেঁধে দিলাম, বেঁধে দিয়ে তোমাদের দেখালাম যেটা যে ব্যাগটা ট্রাভেল করব, কারণ ট্রাভেল করলে হাতের কাছেই লাগে, ছোটো ব্যাগ না নিলেও আমরা এই ব্যাগের কিন্তু যেটা নিয়ে ট্রাভেল করবো সেই ব্যাগেও কিন্তু এই ব্রাশ তিনটে নিয়ে নিতে পারি। কত সুন্দর ছোট্ট জায়গার মধ্যে আমার সবটা এঁটে গেল। তো দেখো এইভাবে রাখলে পরে ভীষণ ভালো হয়। তো কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাবো পরের টিপসে। আমাদের সূচ ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, ছোট্ট জিনিস কিন্তু সংসারে প্রচণ্ড প্রয়োজনীয় জিনিস। তো আমি এক পাতা সূচ কিনে নিয়ে এসেছি, আর পাতাটা খুললেই কিন্তু সূচগুলো ছড়িয়ে যাবে আর প্রয়োজনার্থে আমরা পাবো না। তো ব্লেড দিয়ে আমি পাতাটা পুরো খুলে নিলাম। ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব প্রয়োজনীয় এই জিনিসটা। যতই সেলাই মেশিনে কাজ করি না কেন আমাদের সূচ কিন্তু প্রচণ্ড দরকার হয়, আর এত ছোট জিনিস আমাদের এটা রাখার জন্যও কিন্তু এটা আমরা প্রয়োজনের সময় পাই না। ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদম সুরক্ষিতভাবে সূচটা রাখতে পারবো, সেই জন্য আমি নিয়ে নেবো একসাথে সব সূচগুলো এক জায়গায় পাবো। আমরা যে কাজল পেন্সিল ইউজ করি যারা, তাদের ক্ষেত্রে কাজল পেন্সিল, আর নয়তো যারা যাদের বাড়িতে পেন আছে, অবশ্যই পেন আছে, ইউজ অ্যান্ড থ্রো একই কাজ করবে। তো আমার কাছে অনেকগুলো কাজল পেন্সিল এরকম ই রয়েছে, সেটা বার করে ফেলে দেবো ভেতরের জিনিসটা, আর নিয়ে নেবো এই কভারটা, আর এর মধ্যেই এই সূচগুলো সব ঢুকিয়ে দেবো। তো দেখো দারুণ সুন্দর একটা কভার তৈরি হয়ে যাবে, আর একদম নিরিবিলিতে সূচগুলো এখানে থাকবে। যখনই আমার দরকার হবে তখনই এখান থেকে একটা সূচ বার করে আমি কাজ করে আবার রেখে দিতে পারবো। তাতে সূচগুলো ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, এক জায়গাতে থাকবে এবং সুরক্ষিত থাকবে। তো দেখো আটকে দিলাম, কত সুন্দরভাবে সূচগুলো এর মধ্যে থেকে গেল। আর যখনই প্রয়োজন হবে তখনই আমি এই মুখটা খুলে নেব, নিয়ে সূচ বার করে নেবো। এই একই কাজ কিন্তু তোমরা একইভাবে পেনের মধ্যেও করতে পারো। যে পেনগুলো ইউজ অ্যান্ড থ্রো, তার মুখটা জাস্ট খুলে নেবে, খুলে নিয়ে এরকম সূচ কিন্তু তোমরা রাখতে পারো এই মুখটা খুলে নিয়ে, তারপরে পেনের মুখটা আটকে দিয়ে। এটাও কিন্তু সুন্দর একটা tips, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এবার একটা সূচ রেখেছি, সূচ সূচে সুতো পরতে পরাতে এখন আমাদের অনেকেরই প্রবলেম, আর একটু বয়স হয়ে গেলে তো আরও প্রবলেম, কারণ চোখের প্রবলেমের জন্য এখন সূচে সুতো ভরা যায় না। আর এই সূচে সুতো ভরা নিয়ে অনেক প্রবলেমে পড়তে হয়, সেই ছোট্ট একটা প্রবলেম তোমাদের সলভ করে দেবো। তো দেখো, আর এই সূচের কাজ কিন্তু আমাদের ছোটোখাটো কাজ কিন্তু আমাদের লেগেই থাকে। তো চলো সূচে সুতো ভরার জন্য একটা ছোট্ট tips, তার জন্য আমাদের ঘরে যে বারণ থাকে সেই বারণের থেকে একটা বারণের রোয়া আমি ছিঁড়ে নেবো। জাস্ট একটুখানি দেখো একটা রোয়া ই করে নেবো, ছিঁড়ে নেবো। ছিঁড়ে নেওয়ার পরে সেটা দিয়ে আমরা সূচে সুতো ভরে নিতে পারবো। কীভাবে সুতে সুতো ভরবো সেটা তোমরা দেখতে থাকো। এটাকে জাস্ট একটু ফোল্ড করে নেবো, জাস্ট একটু ফোল্ড করে নেবো। ফোল্ড করে এই জিনিসটা যদি বানিয়ে রাখতে পারো তাহলে কোনো দিনই সূচে সুতো ভরতে অসুবিধা হবে না, কারণ এখন এরকম ধরনের মেশিন পাওয়া যায়। তো মেশিন না কিনে আমি কিন্তু মেশিন না মানে জাস্ট এই তারটা পাওয়া যায়, তো একটা নেল কাটারের মধ্যে আমি এটাকে সেলোটেপ দিয়ে আটকে নেবো। তোমরা চাইলে যে কোনো জিনিসের চামচে, কাঁটা চামচে বা যে কোনো এরকম একটা হাতলালা জায়গায় কিন্তু এটাকে আটকে নিতে পারো। তো আমি নেল কাটারটাই নিলাম, কারণ হচ্ছে আমার সূচের যে সুতোর বাক্সটা তার মধ্যেই নেল কাটারটা থাকে, আর এই নেল কাটারটা আমার নষ্ট হয়ে গেছে। তো দেখো আমি এটাকে সুন্দর করে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে দেখো কত সুন্দরভাবে একটা জিনিস তৈরি হলো, আর অনায়াসে কিন্তু আমরা এই সুতে সূচে সুতোটা ভরতে পারবো। তো দেখো সূচটা নিয়ে নিয়েছি, সূচটা নিয়ে যে বারণের ওই ইটা বারণের যে যেটা আঁশটা নিলাম সেই আঁশটা জাস্ট এর মধ্যে ভরে নেব। দেখো ভরে নিয়ে এর মধ্যে দিয়ে সুতো দিয়ে দেবো। আর সুতো দিলে কিন্তু অনায়াসে কোনো পরিশ্রম করতে হবে না, অনায়াসে কিন্তু আমরা সুতোটা সূচে সুতোটা ভরে নেবো। এবং এটা যদি রেখে দিই, এটা আমরা দিনের পর দিন এই একই কাজ করতে পারো। তোমরা এটা কিন্তু ইলেকট্রিকের যে তার আছে সেই তারের যে ভেতরের তারটা আছে সেই তার দিয়েও কিন্তু করে রাখতে পারো। তো দেখলে অনায়াসে কিন্তু সূচতে সুতোটা ভরে নিলাম। তো আজকে টিপসগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন নতুন সমস্ত ভিডিও পাওয়ার জন্য, সমস্ত tips পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের নোটিফিকেশান চলে চলে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তারপরেও তোমাদের দেখাবো সেফটি পিন অনেক সময় ব্যবহার করতে করতে জং পড়ে যায়, সেক্ষেত্রে এই বড় সেফটি পিনগুলো পিন আপ করার সময় খুব দরকার হয়। তো একটা ছোট্ট tips, আমাদের যে ঘরে নেল পালিশ আছে সেই নেল পালিশ একটা সেফটি পিনের মধ্যে এটা জাস্ট একটুখানি লাগিয়ে রেখে শুকিয়ে নিও, তাহলে কিন্তু নেল সেফটি পিনটা কোনো দিনই আর জং পড়বে না, সেফটি পিনটা নষ্ট হবে না, কারণ এটাও আমাদের খুব প্রয়োজনীয় জিনিস। তো যেতে যেতে এই ছোট্ট টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।